হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। হ্যাঁ, কে? এটা কে? এটা সৃজন। এটা কে? এটা সৃজন। তোমার নাম কি?
সৃজন।
তুমি স্কুলে গেছো আজকে?
না।
কেন?
যাইনি।
কেন?
আসেনি।
পাপা আসেনি?
না।
পাপাকে বকে দিতে হবে না?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
পাপা, মানে তোমাদের দাদা ভাই বলেছে যে সকালবেলা সকাল 9টার দিকে আমাকে বলে সৃজনকে তুমি স্কুলে নিয়ে যাও। আমি বলছি আমি নিয়ে যাব না, আমার সময় হবে না, আমার মানে বাড়িতে প্রচুর কাজ পড়ে আছে। তার ছেলেকে আর নিয়ে যাওয়া হয়নি, সে নিয়ে যায়নি। তারপরে আমাকে আবার 10টার দিকে ফোন করেছে, ফোন করে বলে কি সৃজনকে রেডি করে দাও, তাড়াতাড়ি আমি স্কুলে নিয়ে যাব। ছেলেকে আবার তোড় জোর করে রেডি করালাম, খাওয়ালাম, স্নান করালাম। 11টা বেজে গেলো, তার বাবার কোনো পাত্তা নেই। ফোন করলাম, বলে কি সেন্টারে ভিড়, বলে কি দেরি হবে। তো বসে থাকতে থাকতে আর দেখলাম ওর বাবা আর আসেনি, দেখি 11টা পেরিয়ে গেছে, আর সৃজনের আর স্কুলে যাওয়া হয়নি, তাই তো? ওকে বললাম তুমি ড্রেস চেঞ্জ করে নাও। ও বলে কি, বলে না পাপা আসবে আনতে, পাপা বলেছে না আমাকে আনতে আসবে। তারপরে বলতে বলতে তারপর ড্রেসটা চেঞ্জ করলো। তো এখন ওই বাইরে খেলছে, এখন বাইরে খেলু খেলু করছে সৃজন, বাইরে এখন খেলা করছে, সে খেলা করুক। আমি এখন রান্না করছি। এই যে মেয়ে আমাকে হেল্প করছে, এই যে ও বলে কি আমি বেগুন ভাজা করবো, আমাকে দাও, আমিও তোমার সাথে হাতে হাতে একটু বেগুন ভাজা করে দিই। আজই কর দেখি। এই যে রান্না বান্না এখন চলছে, এই যে সব কুটে বেছে রেখেছি। এই যে বেগুন ভাজা হচ্ছে এখন, বেগুন ভাজাটা হলে আমি তরকারি বসাবো।
তুমি না, আমি বসাবো।
কে? তুমি বসাবি? বলে কি আমি বসাবো, আমি রান্না করবো। কখনো করে না, বায়না করে করার জন্য, আমি করতে দিই না। কোথায় কি করবে ভালো হবে না, করতে দিই না। ও এখনও করছে বেগুন ভাজা, করুক, তারপরে আমি তরকারি বসাবো। অনেক দেরি হয়ে গেছে, 12টার বেশি হয়ে গেছে। গরমও পড়ছে আজকে, প্রচুর গরম পড়েছে আজকে। হ্যালো বন্ধুরা, তোমরা কিন্তু আমি যে শর্ট ভিডিও ছাড়ি, তোমরা কিন্তু একদম কমেন্ট করে জানাও না যে আমার ভিডিও তোমাদের কীরকম লাগে। আর যে ভালো হোক খারাপ হোক, তোমরা তো কমেন্টের মাধ্যমে জানালে আমার একটু সুবিধা হয়, আমার ভিডিও করতেও ভালো লাগে, আগ্রহ হবে। তা আমি আর এই মেয়ে এখন এই যে রান্না করছে, করুক, আমিও মানে ও বেগুন ভাজা করছে, আমি আছি সাথে, আমি তরকারিটা বসাবো। তারপরে তোমাদের সাথে আমার একটু পরেই দেখা হচ্ছে, আমি রান্নাটা কমপ্লিট করে নিই, তারপরে তোমাদের সামনে আবার আসছি।